এই যে মাদের টোটো চলে এসেছে সকালবেলা। এখন মা, কাকি, তারপর আমার পিসি সবাই মিলে রেডি হয়ে এখন ভোরবেলা বেরোচ্ছে। এখন বাজে হলো সকাল 4:30। তো এখন বেরোচ্ছে হলো সেই কান, যেখানে কানে আর কি শেকড় পড়েছিল সেই জায়গায়।
টিফিন করে নিয়ে গেলাম রুটি আলু ভাজা। পিসি উঠলোই তো।
যে সবাই মিলে টোটোতে করে, তাও প্রায় মারা যাচ্ছে হলো 10-12 জন, একেবারে দল ধরে সবাই মিলে। পিসি রেডি হয়ে গেছে, তো পিসিও যাচ্ছে আজকে। তাহলে তোমরা এই গাড়িতে চারজন আর ইয়ে বুড়োর মা। জয় গুরু, জয় গুরু। Very good morning everyone. আজ অনেক ভোরবেলার থেকে ব্লগটা শুরু করছি, তো অনেক সকালে ওঠা হয়েছে। উঠে তারপরে মা আর আমি দুজনা মিলে টিফিনটা মার আর কি করে দিলাম ঝটপট করে, কারণ ওখানে যেহেতু যাচ্ছে তো সারাদিনের ব্যাপার জানো তো। এর আগের বার বলেছিলাম মাকে যে রুটি তরকারি আর কি করে নিয়ে যাও বাড়ি থেকে, তো মা বলেছিল না লাগবে না, ওই শুকনো মুড়ি আর তার সাথে ওই বিস্কুট নিয়ে গেছিলো। তো সেটা নিয়ে গিয়ে তারপরে বুঝতে পেরেছিল যে দুপুরবেলা পেটে খিদে টান পড়লে ওইসব মুড়ি বিস্কুটে কাজ হয় না। বলেছিলাম যে বাইরের থেকে কিনে খেয়েও, সন্দীপ টাকাও দিয়ে দিয়েছিল, তো বাইরে থেকে আর কিনে খাইনি। তো এইবার যাওয়ার সময় এই যে টিফিন বানিয়ে দিলাম, তো ওই জন্য মা নিয়ে গেল রুটি আর আলু ভাজা। তো চলো, এখনও তো ভোরের আলো একদমই ফোটেনি, পুরো একদম অন্ধকার। মারা যাবে হলো 5:30টার ট্রেনে, যার জন্য এত সকালে ওঠা। তো একটু আলোটা ফুটুক, তারপরে আমি আমার ওই বাসি কাজগুলো শুরু করব, কারণ দেখো পুরো একদম অন্ধকার। ভোরবেলা ভেবেছিলাম কি যে সব রুটিগুলো একবারে করে নেবো, তারপর আবার ভাবলাম যে থাক, তখন না হয় তাড়াতাড়ি করে মার জন্য করে দিয়ে পরে না হয় আমরা করবো আমাদের জন্য। তো এই যে গতকালকে রাতে আর কি আটা মাটা মেখে সব গুছিয়ে রেখেছিলাম, এখন এই ঘরে আসলাম, ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপরে এই যে এখন রান্নার এখানে সোনা বাবা ঘুমাচ্ছে, তো ভাবলাম যে ঘুমাতে ঘুমাতে আর কি এই কাজগুলো সেরে নিই, তাই না? নাইলে উঠে পড়লে ব্যাস শুরু হয়ে যাবে। তারপর সন্দীপ ওদিকে ভিডিওটা এডিট করছে তো গতকালকে, আর মার আজকে মানে পুরো সারাদিনের ব্যাপার ওখানে। এর আগের বারও তো গেছিল, এসছিল তখন একদম মানে সন্ধ্যাবেলার দিকে। হয়ে গেছে ঘুম, উঠে পড়েছে। ওরে বাবা, উঠে পড়েছো?
ও কিষাণু মিত্র উঠে পড়ে যাও না। দেখো আমি এখন নিতে পারবো না, দেখো আমি এখন নিতে পারবো না, ঠিক আছে?
ও কিষানু মিত্র, কিষানু মিত্র,
ওরে বাবা রে,
গুড মর্নিং বলেছো?
গুড মর্নিং বলো তো। Good morning.
বলো good morning everyone.
বাড়ির সামনে সবজি এসছে, তো বাবু আবার দাঁড় করালো কাকাকে।
10, 12, 13, 9।
পুঁই শাক, বাবা এখন বাঁধাকপি, কি কলমির শাক,
তোমার ওই ফেভারিট শাক 50 টাকা না তো ওইটা 13টা।
কলমির শাক। সন্দীপকে আমি এখানে পাঠালাম যে গাছতলার থেকে কিছু ছোট আম নিয়ে আস। নিরামিষের দিন মানে বুঝতেই পারছো কি রান্না করব, কি করব কি করব না, এই প্ল্যান করতে করতেই তো বেশিরভাগ সময়টাই পার হয়ে যায়। তো ভাবলাম যে এখন যেহেতু গাছে ছোট ছোট আম আছে, তো আমের হালকা করে টক করাই যায়। সবজি কিনেই চলে আসলাম সবজি কাটাকুটি করতে, কারণ রান্না তো করতে হবে দুপুরে। তো সকালে তো হয়ে গেল খাওয়া দাওয়া, মানে সন্দীপ বাবু সোনা বাবাকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে দিয়েছি। তো এবার দুপুরের রান্না বান্না, দুপুরের রান্নার আর আজকে নিরামিষ, গতকালকেও নিরামিষ হয়েছে, আজকেও নিরামিষ, যেহেতু মা ওখানে গেছে। তো যেদিন আর কি কানের শিকড়টা পড়ে সেদিন নাকি নিরামিষ খেতে হয়। তো এবার ব্যাপার হলো যে নিরামিষের মধ্যে পরপর দুদিন যেহেতু, তো কি রান্না করব সেটাই খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। তারপরে খুঁজতে খুঁজতে তো মনে পড়লো যে শুক্তো রান্না করি। এখন তো গরম পড়ে গেছে, শুক্তো খেতেও বেশ ভালো লাগে এখন সজনের ডাঁটা দিয়ে। তো সব কিছু আনতে বললাম সন্দীপকে, শুক্তোর জন্য যা যা লাগবে ওই এনে দিল। তো সেগুলো এখন কাটাকুটি হচ্ছে। আর গাছ থেকে ছোট ছোট কাঁচা আম নিয়ে আসলাম কুড়িয়ে। তো এই আম দিয়ে হালকা যে টকটা হয় না আমের, তো ওই টকটা রান্না করবো। আর দেখি সন্দীপ আর সোনা বাবা এখন বাদকুল্লায় যাচ্ছে পনির আনতে, তো পনির নিয়ে আসুক, তারপরে রান্নাটা শুরু করবো। কি আছে? যা ওকে রেডি করিয়ে দিল ওর বাবা, আর হিসু করে প্যান ভিজিয়ে দিয়েছে। আর ফুল হাতে জামাটা খুলে দাও, গেঞ্জি গেঞ্জি খোলো, প্যান্ট চেঞ্জ করো। শুক্তো আমি বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর এই যে যেই দিয়েছি ব্যাস একটু লবণ দিয়ে ঢেকে দিয়েছিলাম, জল ছেড়ে গেছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। শুক্তো রান্না করতে যা যা লাগবে সব গুছানো হয়ে গেছে। এখানে এক চামচ আদা বাটা নিয়েছি, আর এখানে নিয়েছি সর্ষে আর পোস্ত বাটা। দেখো তো কে আসছে রাস্তা দিয়ে, চিনতে পারো কি? চিনতে পারবে তোমরা?
দেখো,
এই
চিনতে পারছো?
কে কিনেছে? এ কি?
দাদাকে একটু দেখাও, দাদাকে দেখাও একটু, বলো দাদা কেমন হয়েছে।
এটা কি? কোথা থেকে কিনেছো? বাদকুল্লা থেকে?
বলছি চোখে ধুলো যাচ্ছে, চশমা দাও তোমার।
ওরে বাবা, ওরে বাবা, ও তুমি চশমা নিয়ে গেছিলে?
না
ও আচ্ছা কই দেখি চশমাটা দেখি একটু, হ্যাঁ দেখি একটু। বাবা বাবা এটা দেখি না, ওরে বাবা লুকিয়ে রাখলো, লুকিয়ে রাখলো আমার। আচ্ছা ঠিক আছে, তোমার চশমা তো সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। বাইরে যাবা? না বাইরে যেতে হবে না। আমি তো এদিকে রান্না করছিলাম, সন্দীপ আবার ফোন করে বললো কি একটু বাইরে আসো, দেখো কাণ্ডখানা দেখে যাবো। হ্যাঁ তো মানে ও বটতলায় ছিল তখনই ফোন করেছে, বলতে বাইরে এসে দাঁড়াও একটা জিনিস দেখবা। তো ওই যে গিয়ে দেখি ওই ধুলু যাচ্ছে নাকি চোখের মধ্যে ধুলু। এখানে দিয়ে দিয়েছি সব কিছু। এবার এই যে দুধ দিয়ে দেবো, তো ঘরে গরুর দুধ ছিল, ব্যাস এক কাপ দিয়ে দিলাম। হাফ রান্না হয়ে গেছে, আর এদিকে শুধু পনিরটা করলেই হয়ে যাবে। এই তো পনির নিয়ে আসলো সন্দীপ, তো এবার কেটে কুটে নিই, তারপরে এটা রান্না করবো। ও সোনা বাবাকে আবার স্নানও করাতে হবে, বেলাও হয়ে গেল, 11টার বেশি বাজে।
বাচ্চা একটা কলার কাঁদি পড়েছে, সেটাও এখন আবার পাকাতে হবে। কি জ্বালা! কলা পাকলেও হয়তো খাওয়া যাবে না, কিন্তু দিতেই হবে, না হলে মুশকিল।
নিয়ে এসে না হয় তারপরে।
হয়ে গেছে, হয়ে গেছে।
সন্দীপ বাদকুল্লা থেকে পনিরটা আনতে আনতে আমার এদিকে শুক্তোটাও হাফ হয়ে গেছে, আবার এদিকে চাটনিটাও আর কি হয়ে গেল আর কি রান্না করা। আর এখানে ভাত কমপ্লিট, তো ভাতটাও উপর দিচ্ছি। আর ওদিকে বাইরে দাদারা কাজে এসছে আজকে, তো দাদারা দাদার কাজ করছে, আজকে শুধু আর কি প্লাস্টার হচ্ছে।
তো টিনা আজকে খুব ব্যস্ত, সকাল থেকেই। সকালবেলায় রুটি করলো, তরকারি করলো, তরকারি বলতে রুটি আর আলু ভাজা করেছে। তো মা তো সকাল থেকেই নেই বাড়িতে, গেছে একটা জায়গায়, তো জানো তোমরা সেই মায়ের গায়ে ব্যথার জন্য এই ওষুধ আনতে, মগরা হাট মনে হয় এটার নাম। তো যাই হোক, তো টিনা, আমি হচ্ছে কি টিনাকে কিন্তু প্রচণ্ড হেল্প করছি, কারণ দেখো সোনা বাবাকে আমি বাদকুল্লা যাচ্ছিলাম, তো সোনা বাবাকে আমি নিয়ে গেছি। তো সোনা বাবাকে নিয়ে বাদকুল্লা এখনো পর্যন্ত কখনো এরকমভাবে যাইনি, আজকে গেলাম, দেখলাম যে একটু বড় হয়েছে আর গাড়িতে বেশ ভালোই বসে, তো নিয়ে গেলাম, দেখলাম ভালোই ভদ্রভাবে গেছে। আর আমি যদি ওকে না নিয়ে যেতাম তাহলে টিনার রান্না বান্না একদম ব্যান্ড বেজে যেত।
ছেলেটাকে একেবারে অভদ্র প্রমাণ করে দিলাম।
তো যাই হোক, ওকে সামলানো খুব মুশকিল। তো টিনা কিন্তু এটা মানতে হবে যে টিনাকে আজকে সংসারে দায়িত্ব নিয়েছে ঠিকই, কিন্তু একা সামলাচ্ছে না, আমরা হেল্প করছি টিনাকে।
করলাম, এবার স্নান করি নাও।
ছেলেকে ধরে থাকা মানে অর্ধেক কাজ তো আমিই করে দিলাম।
তো এখন আরেকটা ঘাড়ে, মানে আরেকটা দায়িত্ব ঘাড়ে পড়েছে, সেটা হচ্ছে ছেলেকে এখন স্নান করাতে। আমাকে না স্নান করিয়ে দেয় সেটাই ভাবছি। কি করছো? কি করছো? কি খাচ্ছ?
মাকে ঠেলা দিয়ে দিছে।
এ বাবা, ওই দেখো, এ বাবা, কার চম্মা?
আমার মুখে মানিয়েছে বলো, আমারটাও।
হ্যাঁ মামামের চম্মা।
হ্যাঁ ঠিক আছে। টুকু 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 পড়ে না তো।
কার চম্মা এটা? তোমার চম্মা?
আমি দুটো
হ্যাঁ, তাহলে তুমি দোকান থেকে কিনেছো, তাহলে মামাম পড়েছে কেন তাহলে?
কেন বলেছে?
তা নিয়ে নাও, তোমার চম্মা পড়েছে।
হ্যাঁ, তুমি যে সব পনিরগুলো নিয়ে আসলে খেয়ে খেয়ে সব তো দিলা পুড়িয়ে, তাহলে এবার কি হবে? সব পনিরগুলো খেয়ে নিয়েছে।
হ্যাঁ, বাত্তুলার থেকে নিয়ে এসছে না?
বাকুলতে নিয়েছে।
বাত্তুলার থেকে এনেছে বলো।
তাহলে রান্নায় খেতে হবে না কারণ শুধু আলু খেও, পনিরের ঝোল আর আলু খেও।
আরে ঠাম্মি কোথায়? কোথায়? তোমাকে নেয়নি?
হনু পাঠাই দিচ্ছি তোমার ঠাম্মিরে, তোমার ঠাম্মিরে হনু পাঠাই দিচ্ছি,
এ বাবা, সকালবেলা ঘুমের থেকে উঠে ঠাম্মিকে খুঁজেই পাচ্ছে না।
ঠাম্মিকে হলুদ ধরিয়ে দিয়েছি।
কোথায় জানো? শোনো শোনো, কোথায় গেছে বলছি শোনো। নিমন খাইতে গেছে।
খাইটাই কাম নেই না তোমার ঠাম্মার, ভোরবেলা উঠে নেমন না।
হ্যাঁ, ঠাম্মি নিমন খাইতে গেছে। কে বললো তোমাকে?
এই হচ্ছে মেনু আজকের। এখানে আছে হলো শুক্তো, তো শুক্তোটা আরেকটু ঝোল ঝোল রাখা উচিত ছিল, একদম শুকিয়ে গেছে। এখানে আছে হলো পনির, আর এই হলো আমের টক।
ওরে বাবা, মা তো কলকাতার থেকে ঘুরে চলে আসলো, আমাদের এখনো দুপুরবেলা খাওয়াই হলো না। ওই যে সবাই চলে এসছে।
কীরকম কাজের মানুষ তোমরা তাই বলো, সেই কখন থেকে বলছি স্নান করো স্নান করো, করছেই না। এই এখন এই খেতে বসলো বলো তাহলে।
সেটাই তো ভাবা যায়, মা কলকাতা থেকে ঘুরে চলে আসলো।
এই যে 4:15 বাজে এখন, এখন তাই খেতে বসলো।
কলকাতা মগরাহাট, মগরাহাট।
কত দূর বলো কলকাতা থেকে?
মগরাহাট।
কলকাতা থেকে আবার যেতে হয়।
কলকাতা তুই আবার সাউথে।
হ্যাঁ, বাবু আবার এখানে বসলো। আরে ভগবান, গামলার উপরে ভাত তুলে নিয়েছে। তো এই তো মা স্নান করলো, করে মাকে খেতে দিলাম। আর পিসি আর কি ফোন করেই বলেছিল যখন আর কি রান্না করছিলাম তখনই, যে টিনা আমার জন্য একটু রান্না করিস বেশি করে। হ্যাঁ, তো যেহেতু আর কি পিসো বাড়িতে একা, তো এবার পিসো না সেই মুসুরির ডাল আর কি কি রান্না করেছে, তো এবার মুসুরির ডাল তো আমিষের মধ্যে ধরা হয়, তো ওইগুলো আর কি খেতে পারবে না, তো ওই জন্যই পিসি আমাকে বলেছিল। তো ভাগ্যিস চাল টাল বেশি করে নিয়েছিলাম, তরকারি বেশি করে করেছিলাম। তো যখন আর কি পনির করছি তখন এবার ভালোই হয়েছে, কোনো অসুবিধা হয়নি। পিসি স্নান করে ভাত নিয়ে গেল, আর এখন মা খাচ্ছে। আর মা এনেছে প্রসাদ, ওই ঠাকুর মন্দিরের ওখান থেকে প্রসাদ এনেছে। তাছাড়া কি এনেছে, ও সোনু বাবার জন্য গজা, আর আমার জন্য ওই কি বলে, আর আমার জন্য আছে হলো সিদ্ধ ছোলা।
ছোলা।
কি ছোলা?
কালকে আগের
সেদ্ধ ছোলা, সেদ্ধ।
দিন
আমার জন্য এনেছো, তুমি খেয়ে নিলে?
দেখলাম কেমন হয়েছে, ভালো।
ভালো।
ট্রেনের আমার ভালোই লাগে।
সেটাই।
ওই বাদকুল্লার থেকে আগে বাদাম টাদাম কিনে নিয়ে আসতাম প্যাকেট ভর্তি করে, সেরকম টেস্ট লাগতো না, কিন্তু
তোটা ভালো হয়েছে।
টেস্ট আসতো।
ট্রেনের ওই ছোট ছোট 5 টাকা দামের এইটুকু এইটুকু দারুণ টেস্ট লাগে।
হ্যাঁ সেটাই। একটু ঘুমিয়ে নিলাম দুপুরবেলা, বুঝলে তো, মানে দুপুর বলতে গেলে ওই বিকেলের পরে একটুখানি শুয়ে ঘুমিয়ে নিয়ে এই উঠলাম এই কিছুক্ষণ আগে। আর এই বাচ্চাটা এখন তো গড়াগড়ি খাচ্ছে এখানে, আর মা এখানে বসে বসে ঝিমাচ্ছে। বললাম যে ওই ঘরে গিয়ে শোও, আসলে অনেক ভোরে ওঠা হয়েছে তো, তো তারপর থেকে তো আর মাও ঘুমাতে পারেনি, তারপরে আমিও না, তো ওই জন্য দুজনাই ঝিমাচ্ছিলাম। আর সোনা বাবা আজকে একটু দুষ্টুমিটা কম করেছে, অনেক ভালো ছেলে হয়েছিল আজকে, জানো তো। হ্যাঁ ওই জন্য তো ঠাম্মি আজকে গজা নিয়ে এসেছে, তাই তো? এই এই নিয়ে এসেছে তো, এই নিয়ে এসছে তো। এই সন্ধ্যাবেলা সোনা বাবা এই নাচ শুরু করেছে এখন ডিজে ডিজে করে। আর আমি এখানে এখন একটু গরম জল নিয়ে আসলাম, আর মা ট্রেন থেকে এনেছে হলো ছোলা সিদ্ধ, তো সিদ্ধ ছোলা। আমি ছোলা আর কি খেতে খুব ভালোবাসি, সে ছোলা কাঁচা হোক ভাজা হোক বা সিদ্ধ হোক সব রকমই। তো ওই জন্য সন্দীপ শুধু বলে কি যে তুমি আগের জন্মে ঘোড়া, তুমি গত জন্মে ঘোড়া ছিলে, যার জন্য ছোলা খেতে অতটা ভালোবাসো। সন্দীপ গেছিল একটু সন্ধ্যাবেলা বটতলায়, ফোন করলো, ফোন করে তো অনেক কিছু ইয়ে হলো রাগারাগি, তারপর আবার বাড়ি যেই ঢুকেছে তখনই আবার বলছে তুমি আমাকে না নিয়ে চলে গেলা, চলে গেলা, আমি যাবো বটতলায়। এখন রাগারাগি ঝগড়া করে তারপরে এখন আবার বাবাকে ছোলা খাইয়ে দিচ্ছে। তাহলে বলো অবস্থা।
মা আজকে ভোরবেলা উঠে চলে গেছে, সংসারটাকে পুরো সামলাতে হয়েছে আজকে। তো আমি হেল্প করেছি, তবে হেভি খাটনি হয়ে গেছে। দুপুরবেলায় বেশ সবাই মিলেই ঘুম দেওয়া হয়েছে, দেওয়ার দরকার।
মা যখন মামা বাড়ি যেত 5-6 দিনের জন্য তখন করতাম না,
তো মাঝে মধ্যে তো, মাঝে মধ্যে কোথায়
আমার বিয়ের পরে মামা বাড়ি গিয়ে অনেকদিন থাকতো।
ছিল 2-3 দিন, তিন, হ্যাঁ।
তুমি আমার
কোথায়?
অনেকদিন গিয়ে থাকতো।
আমার কাছে ঠাম্মির রড দেন, আমি অন্ধকারের মধ্যে কাগজ ছিঁড়ে খাওয়া দিছি।
ওর উপরে বিশ্বাস করে তুমি ওইটা খাবাই বা কিছু তুমি? ওর উপরে কোনো বিশ্বাস আছে?
এ রাম, মাকে ন্যাপথলিন খাইয়ে দিচ্ছে, বলে লজেন।
হ্যাঁ, এটা লজেন নাকি? ওটা লজেন? তুমি ঠাম্মিকে লজেন্স বলেছো এটা?
ওটা আমি এই যে তোমার লজেন।
তো যাই হোক, যে মানে ব্যাপার নিয়ে আলোচনা করছিলাম, তো সেটাই আমি বলছি, টিনা যেটা বলতে চাইছি সেটাই বলছি। মা মাঝে মধ্যে এদিক ওদিক গেলে তখন ও একটু সব কিছু নিজের হাতে করে, তখন একটু ওর সাহসটাও বাড়ে।
তবে না রান্না ভালো হয় না।
না, আজকের রান্নাটা না, আজকের রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছে। তো নিরামিষ খেলাম, তবে বুঝতে পারলাম না যে নিরামিষ হলো আজকে, কারণ
ভালো হয়েছে।
তুমি খুলো না দাদা, এটা ভেঙে যাবে।
রান্নাগুলো সত্যিই খুব সুন্দর ছিল। একে তো পনিরটা আমরা ভালোই খাই, তো রান্নাটাও ভালো করেছে। আর শুক্তো, এরকম শুক্তো বাড়িতে কখনো রান্না করা হয় না, তো একদম অনুষ্ঠান বাড়িতে যেরকম শুক্তো টুক্তো করে না রাঁধুনিরা, তো সেরকমই করেছে,
কি হবে?
ওরকম হয়েছে?
সত্যি ভালো হয়েছে।
বাবা
তো আজকের খাবারটা দারুণ।
ঘুমাচ্ছিল।
ও তুমি, ও বাবা,
হ্যাঁ, ও ভুলে যাচ্ছে, বলছে আমাকে ওটা আমি কে ঠাম্মি? আমি ঠাম্মি নাকি? তাহলে
বলে ও ঠাম্মি, ও ঠাম্মি, এইটা ঠাম্মি।
এইটা ঠাম্মি। হ্যাঁ, ঠাম্মি তোমার জন্য কি কি এনেছে?
আরে এইটা কে? এইটা কে?
ও ঠাম্মি তোমার জন্য কি এনেছে?
দাদা,
দরজা দরজা না গজা?
দদা এনেছে। ওরে বাবা, দদা। হ্যাঁ, গজা তো আমার জন্য এনেছে ঠাম্মি, তোমার জন্য আনেনি তো।
না, কিষানোর জন্য। তবে যাক, অনেকদিন বাদে আজকে সন্দীপ বললো যে হ্যাঁ রান্নাগুলো ভালো হয়েছে, শুনেও বেশ খুশি হলাম। আর মাও এদিকে আর কি খেতে খেতে বলছিল যে শুক্তোটা নাকি খুব সুন্দর হয়েছে।
তোমার শুক্তোটা ভালোই হয়েছে।
আর পিসি তো কিছু বললো না, আমি বললাম যে এখানে বসে খাও, ও মা বললো কি যে আমি ভাত তরকারি দে একটা থালার মধ্যে, আমি নিয়ে চলে যাই বাড়ি, বাড়ি গিয়ে খাবো। তো বাড়ি নিয়ে গিয়ে তাই খেলো।
আমি আবার টিফিন বা এখানে বসে খাই।
হ্যাঁ, তো আর কি করা যাবে, তো সারাদিন তো বেশ ভালোই হলো, ভালোই গেল। তো আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকালকে তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা,
আজকের মতো এখানেই তোমাদের সাথে টাটা, বাই বাই।
না টাটা না।
Tata, bye bye.